নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকেও গৌতম বুদ্ধের বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী নিয়ে। আপনারা আজকের ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনি আপনার জীবনকে বদলে ফেলতে চাইছেন কিন্তু পারছেন না, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওই গৌতম বুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ বাণী আপনাদের সামনে তুলে ধরব। আর তারই মাধ্যমে হয়তো আপনি জীবনে কিছুটা হলেও পরিবর্তন করতে পারবেন, কিছুটা হলেও মনে জোর পাবেন। আমাদের জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, সৎ পথে চলার জন্য যে অনুপ্রেরণা যোগানোর প্রয়োজন হয়, তার জন্য গৌতম বুদ্ধ ছিলেন একজন যথেষ্ট ব্যক্তি। আর এই গৌতম বুদ্ধই ছিলেন একজন মহান ধর্ম প্রচারক, যিনি বহুত্ব ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, সমগ্র বিশ্বকে জ্ঞানের পথ দেখিয়েছিলেন, সমগ্র বিশ্বকে তার জ্ঞান দ্বারা আলোকিত করেছিলেন। সেই গৌতম বুদ্ধ ছিলেন একজন তপস্বী। তিনি খ্রিস্টপূর্ব আনুমানিক পঞ্চম বা ষষ্ঠ শতকে নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বহুত্ব ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ মানব সভ্যতার একজন ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। আর মানব জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসেবে তিনি কিছু জীবনের পথ নির্দেশিকা দিয়েছিলেন তার অনুগামীদের। গৌতম বুদ্ধ বলেছিলেন, নির্বাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভে দুঃখের অবসান ঘটে, আর এর মধ্য দিয়ে দূর হয় অজ্ঞানতা, মেলে পূর্ণ শান্তি। আজ হিংসায় উন্মত্ত পৃথিবীতে জীবন, সুখ, শান্তি, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, ধ্যান, আধ্যাত্মিকতা, জ্ঞান, অনুপ্রেরণা বিষয়ক সেই গৌতম বুদ্ধের কিছু বাণী যেটা মানুষকে পথ দেখাতে পারে। আজকের ভিডিওয় তেমনই বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তিনি বলেছিলেন, প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়, প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই কিন্তু ক্রমাগত শিখি। তিনি বলেছিলেন, জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটাই সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়ে তুমি এগিয়ে যাও। তিনি বলেছিলেন, প্রত্যেকটা দিনের গুরুত্বকে বুঝতে হবে। প্রত্যেক দিন একটা নতুন ব্যক্তির জন্ম, একটা নতুন উদ্দেশ্যকে পূরণ করার জন্য হয়ে যায়।
তিনি বলেছিলেন, প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের দুনিয়াকে স্বয়ং নিজে খোঁজার। তিনি বলেছিলেন, আমরা যখন কথা বলি তখন সেই সময় আমাদের শব্দগুলোকে ভালোভাবে নির্বাচন করা উচিত, কারণ এর ফলে শ্রোতার উপর ভালো কিংবা খারাপ প্রভাব পড়তে পারে। তিনি বলেছিলেন, তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী, সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবন যাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। তিনি বলেছিলেন, সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। তিনি বলেছিলেন, জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই সারা জীবন ভালোবাসতে শেখো। তিনি বলেছিলেন, অতীত নিয়ে বিভ্রান্ত হয়েও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও। এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। ভালো কাজ সব সময় করো, বারবার করো, মনকে সব সময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই স্বর্গ সুখের পথ। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। জীবনে যতই ভালো বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, কিন্তু যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্য কিন্তু নেই। তিনি বলেছিলেন, ধ্যান থেকে আসে জ্ঞান, ধ্যানের অভাবে আসে অজ্ঞতা। জানতে শেখো কি তোমাকে এগিয়ে নিয়ে যায় আর কি পিছু টানে। জেনে নিয়ে নিজের পথ নির্ণয় করো যা জ্ঞানের দিকে যায়। সত্যের পথে চলতে কেবলমাত্র দুটো ভুলই করা সম্ভব, হয় পুরো পথ না যাওয়া, আর না হয় পথ চলা শুরুই না করা। তিনি বলেছিলেন, তুমি যা ভাবো সেটাই হও, যা অনুভব করো সেটাই আকর্ষণ করো, আর যা কল্পনা করো তাই সৃষ্টি করো। রেগে যাওয়া কোনো জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছোড়ার জন্য সেটাকে ধরে থাকার মতোই সমান হয়। এটা সবার প্রথমে তোমাকে জ্বালাবে। এই গৌতম বুদ্ধের গুরুত্বপূর্ণ নীতিগুলোর মধ্যে যদি আমরা আরও দেখি, তাহলে এটা বলতেই হয়, রাগের বশে হাজারো শব্দকে খারাপভাবে বলার থেকে ভালো মৌনতা হচ্ছে এমন একটা শব্দ যেটা জীবনে শান্তি নিয়ে আসে।
যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলোকে বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্ন মুছে যায়। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। একটা শুদ্ধ এবং নিঃস্বার্থ জীবন যাপন করার জন্য একটা ব্যক্তিকে সব কিছুর মধ্যেও কিছু নিজের না, এই ভাবনা রাখতে হবে, তবেই সে শান্তি পাবে। শান্তি মনের ভিতর থেকে আসে, তাই সেটা ছাড়া শান্তির অনুসন্ধান করো না। হাজারো খালি শব্দের থেকে ভালো সেই শব্দ যেটা শান্তি নিয়ে আসে। নিশ্চিতভাবে যে ব্যক্তি বিরক্তিপূর্ণ চিন্তার থেকে মুক্ত থাকে, সেই শান্তি পেয়ে থাকে। তোমার কাছে যা কিছু আছে সেগুলোকে কখনোই অন্যের কাছে বাড়িয়ে বলো না, আর অন্যকে দেখে ঈর্ষাও করো না। যে অন্যদের দেখে ঈর্ষা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে, আর এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি প্রয়োজন হলে মৃত্যুকেও তুচ্ছ করতে হবে। যার সূচনা আছে তার সমাপ্তি আছে, এটা বুঝতে শিখলেই সব ঠিক হয়ে যাবে। আসক্তি দুর্ভোগের মূল কারণ। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে, কাজ করে, দুঃখ তাকে অনুগমন করবেই। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন গৌতম বুদ্ধের বেশ কিছু গুরুত্বপূর্ণ নীতি বা বাণী। যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ইচ্ছা করে, যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।